হাই বন্ধুরা, সুনু পাউডার দিয়ে রেডি হয়ে যাচ্ছি। কোথায় যাব জানেন? কোথায় যাব আপনাদের বলেই যাব, আর আপনারা আমার ভিডিওটা দেখলেই বুঝবেন আমি কোথায় যাচ্ছি। এই যে দেখেন, সুনু নিয়ে নিলাম, সুনু এখন মুখে মাখবো। আমার হাজবেন্ডের মোবাইলের মেসেজের রিংটোন আপনারা কেউ শুনতে পাইছেন? কি জোরে রে রিংটোন বাবা, যেন একটা ঘন্টা বেজে গেল এরকম অবস্থা। পাউডার নিয়ে নিলাম, কারণ আমি সব সময় সুনু দেওয়া হলো মুখের মধ্যে পাউডার দিয়ে আনলে তো আমার ভালো লাগে না। এটা আমার অনেক দিনের অভ্যেস সুনু দিয়া পাউডার দেওয়ার। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি ভালো আছি। তো চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। পুরোটা ভিডিও অবশ্যই দেখার আমন্ত্রণ রইল। তো আমরা যাচ্ছি হলো আমাদের চাচাদের বাড়িতে, মানে আমার চাচা শ্বশুর অসুস্থ ছিল, তো উনি হলো আজকে আসছে ঢাকা থেকে, তাই আমরা একটু সবাই দেখতে যাব। এই তো পাশেই বাড়ি, বেশি দূর না, মাত্র দুই তিন মিনিটের মতো লাগবে। তো একটু রেডি সেডি হয়ে নিলাম যাওয়ার জন্য।
কালকে তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে পারি নাই, ভাবলাম যে আজকে একটা ভিডিও দেই, এজন্য শুরু করে দিলাম একটা ভিডিও। হাতে হলো লোশন মেখে নিলাম, না হয় কেমন জানি লাগতেছে। বাইরে প্রচুর বৃষ্টি হয়েছে তো, আর বৃষ্টিতে হলো একটু ঠান্ডা ঠান্ডা ভাব লাগতেছে, তাই ভাবলাম একটু লোশন দিয়ে নিই। এই তো রেডি হয়ে গেছি, এখন হলো আমরা সবাই যাব। আর আব্বু আম্মু মনে হয় এদিকে রেডি হচ্ছে যাওয়ার জন্য। এই তো তো একটু জানালা টানালা লাগাইনি, তবেই যাব। এখন অফ থাকুক। এই তো পুরাই রেডি হয়ে গেছি, সবকিছু দিয়ে দিচ্ছি যাওয়ার জন্য। জানালা লাগানো ডান। এখন হলো ওই দরজাটা লাগাবো, ব্যালকনির যে দরজা থাকে ওই দরজাটা লাগাইতে হবে। ও আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করি। তো আপনাদের সাথে কি শেয়ার করব জানেন? এই যে শেয়ার করতেছি, এই যে দেখেন বৃষ্টির পানি, এগুলো সব বৃষ্টির পানি। দেখেন সব কিছুর মধ্যে আম্মু বৃষ্টির পানি রাইখা দিতেছে। এই বালতিগুলা ছাড়াও কিন্তু এই যে ড্রাম আছে, আর সিঁড়িকোটায়ও মনে করেন আরো চার পাঁচটা ড্রাম আছে, সবগুলাতে পানি ভরা, বৃষ্টির পানি। বৃষ্টির পানি রাখতে হয়, পুরো বছর খাবো তাই। তো দরজাটা দিয়ে নিই বাবা, দরজা লাগাই দিলাম। আর এখানে কি দেখি, ও আপেল কেটে রাখা হয়েছে আপুর জন্য। বৃষ্টির পর হলো এই যে দেখেন কত সুন্দর রোদ উঠছে। আর আমাদের কি বলবো জবা ফুল, হ্যাঁ জবা ফুল ফুটছে দেখেন কতগুলা সাদা কালার, আর রোদের জন্য কিছুই বোঝা যাচ্ছে না। চার পাঁচটার মতো সাদা ফুল ফুটছে জবা ফুল। এই যে দেখেন এগুলা কি ফুল আমি জানি না, এই ফুলগুলার নাম অবশ্যই জানলে কমেন্টে জানাই দিবেন। এই তো আব্বু আব্বু রওনা করে দিছে। পেয়ারা গাছে এই যে দেখেন সব গাছগুলো তাজা হয়ে উঠছে বৃষ্টির কারণে। পেয়ারা গাছের পেয়ারা বড় হয়েছে কিনা দেখি, পেয়ারা সব পোকাতে খেয়ে ফেলে। এই যে দেখেন পেয়ারা, এটা ভালো কিনা সিরা দেখবো, বিসমিল্লাহ। আর পাখিতেও খাইয়ে ফেলে। ওই যে দেখেন পাখিতে খাইয়া কি করছে পেয়ারা, পোকায় ধরে পুছে যায় কত। এই গাছে অনেক পেয়ারা ছিল, আর পেয়ারা হলো সব পোকাতে ভরা, সব পেয়ারা খেয়ে ফেলছে আস্তে আস্তে। আর এই দেখেন একটা মোরগ ফুল গাছ হচ্ছে, ওই যে আরেকটা জবা ফুলের কলি ফুটবে।
এই যে কাকুর জন্য ফল নিয়ে নিয়েছি, কাকুকে ফল দেবো তাই। আমি হলো এই যে পেয়ারা নিয়ে নিয়েছিলাম, পেয়ারা এখন খাবো। অনেক মিষ্টি পেয়ারা আমাদের গাছের। তো যাই, যাওয়ার পর আবার আপনাদের সাথে শেয়ার করব।
না, ছোট দিয়ে এখন আরো বেশি লড়ে।
হাই, দেখেন আপনাদের ভাইয়াও যাচ্ছে আমাদের সাথে কাকুরে দেখার জন্য। আমাদের ট্যাং ফল গাছ আবার তাজা হইতেছে। দেখেন রাস্তায় যাওয়ার সময় একটা গাছ চোখে পড়লো, কত সুন্দর গাছটা। এই গাছটা কেউ চিনেন কিনা বলবেন। আর দেখেন গাছের মধ্যে কি সুন্দর ফুল ফুটছে, খুব সুন্দর লাগতেছে ফুল গাছটা দেখে আমার। ওয়াও,
ছিলাম
বৃষ্টি হচ্ছে আর আম্মু আমারে রাইখে একা একা চলে যাচ্ছে। এই যে দেখেন কাকিদের বাড়ির গেটের সামনে চলে আসছি, কিন্তু গেট কি খোলা যায় জানি না, কিন্তু খুলতে পারছি, ঠেকে গেছিলাম। দেখেন কাকিদের বাড়ির রাস্তাটা কত সুন্দর। আর এই যে পুকুর ভরা পানি, যেহেতু বর্ষাকাল পানি তো একটু থাকবেই। ওরে বাবা ক্যামেরা গোলাপ। এই যে কাকিদের বাড়িতে ঢুকে যাচ্ছি, বৃষ্টি পড়তেছে, তাড়াতাড়ি যাওয়া লাগবে। কাকিদের জাম্বুরা গাছে হলো একটা জাম্বুরা আছে, দেখি তো জাম্বুরাটা। ওই যে দেখেন একটা কত সুন্দর জাম্বুরা, ওয়াও মাশাল্লাহ। এই যে কিসলু সব বাড়িতে হাজির হয়ে থাকে। আর এই যে কাকিদের রাজাহাঁস, দেখেন কাকিদের ঘরটা কত সুন্দর, বরিশাল্লা ঘর। তাবিয়া বিয়ান কেমন আছেন? ওয়াও, কাকিদেরও কহি গাছ হয়েছে, দেখাই দিছি।
একেরা দিন দিন লাগে।
কিসলু তুমি কিসে পড়ো বলো, কোন ক্লাসে পড়ো? টুতে? থ্রিতে। তোমার রোল কয়? হ্যাঁ গোলা উঠতেছে কেন? রোল কয়? এক। মাশাল্লাহ, ভালো ছাত্র।
এই তো বন্ধুরা, কাকুদের বাড়িতে চলে আসছি। আর এই যে পিছনে হলো আমার বাসুরের ছেলে, লজ্জা পাইতাছে। হুম, গোলা উঠতেছে খুব, একদমই গোলা। আমি আসার সময় হলো বৃষ্টির পানি পড়ছে আমার ক্যামেরার মধ্যে, এজন্য হলো গোলা চিনাচ্ছে। এই তোমার নাম কি?
আইসি বিকালে গা গরম গরম, মাথা গরম জ্বর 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 লাগে।
হুজাইফা, তোমার নাম বলো।
এবার নাপা খাইছে,
উ তোমার দেখাই দেবো সবাই রে।
এরপরে দেখেন আর করে ঠান্ডা মাথা।
হুজাইফা, ভাত খাইছো? কি দিয়ে এটা রাখো, কি দিয়ে ভাত খাইছো? মাছ। কি মাছ? কি মাছ বলো? হুজাইফা দাও দাও একটু খাই, কাকে একটু খাই দাও। নাই, ওই যে তোমার পিছনে আমি দেখে ফেলছি, দাও একটু।
বলার দুনিয়া আইসি। এই নাও, এই নাও, এই নাও।
আল্লাহ মিডিয়া আর মিডিয়ার মিডিয়া
এদিকে এদিকে এদিকে। দুবারে
হুজাইফা, এগুলো খাবা?
আমি আবার পর গরম দিচ্ছে আজ এই আমি জোগাড় করেছি ওই।
আব্বা আমার পর।
তাই হুজাইফা। এই তো বন্ধুরা, কাকিদের বাড়ি থেকে চলে আসলাম। তো আজকের ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। সবাই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।